বাঙালির সৃজনে ও মননে রবীন্দ্রনাথ এক অনন্য নাম।
কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ।
তবু মনে রেখো,
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে বিশেষ আবৃত্তি অনুষ্ঠান
পুরাতন প্রেম যদি এককালে
রবির কিরণে।
মৃত্যুর দূত আমার ঘরের দ্বারে, তব আহ্বানে করি সে বহন পার হয়ে এলো পারে।
গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলি একা বসে আছি নাহি ভরসা।
রেলগাড়ির কামরায় হঠাৎ
দেখবেন আজ রাত নয়টা পঞ্চাশ মিনিটে বিটিভি চট্টগ্রামে।
ভুলিনি তোমার বাঁকা কটাক্ষে, ভুলিনি চতুর নিঠুর বাক্যে।
বিপুলে পৃথিবীর কতটুকু যায়।
প্রযোজনা মোহাম্মদ জামাল উদ্দিন।
কত না নগর রাজধানী।
তোমারেই যেন ভালোবাসি আছে শত রূপে শতবার।
আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর।